সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখতে দেখতে আবার চলে এলো লক্ষ্মী পুজো। এই লক্ষ্মী পুজো তো প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে হয়েই থাকে। মা লক্ষ্মীর আহ্বান সবাই করেন সবসময়। মা লক্ষ্মীর কৃপা ছাড়া কোনোভাবেই সম্ভব নয় এই পৃথিবীতে বেঁচে থাকা। তো রীতি অনুযায়ী আমার পুরনো যে মা লক্ষ্মী রয়েছে তাকে সুন্দর করে একটু বরণ করে নিচ্ছি সামান্য উপাচারে। আজকে লক্ষ্মী পুজোর দিন সকাল, এখনও পূর্ণিমা পড়েনি, পূর্ণিমা পড়বে 11:23 এরকম সময়। তো তার আগে মায়ের আমি বরণ করে নিচ্ছি সামান্যভাবে। মায়ের আহ্বান বিসর্জন কিছুই নেই, কিন্তু শুধু মূর্তিটা বদলাতে হয়, এটুকুই যা। তো সেখানে যা যতটা নিয়ম আমি জানি সেই অনুযায়ী মাকে একটু পান, দূর্বা, মিষ্টি, সিঁদুর, প্রদীপ এই সমস্ত কিছু দিয়ে বরণ করে নিচ্ছি। তো ভিডিওটা করতে আমাকে আমার মেয়ে সাহায্য করেছে। তো আমাদের এই উৎসবগুলো একটার পর একটা চলে। প্রথমে মা দুর্গা, তারপরে মা লক্ষ্মী, তারপরে মা কালী, সব পরপর পরপর সব চলে আসেন। তো এখানে আমি যেমন জেনেছি সবার কাছে, সমস্ত বরণের দ্রব্য প্রথমে মায়ের কপালে, মায়ের বুকে এবং মায়ের পায়ে ঠেকিয়ে নেওয়া হয়। কয়েকবার মাকে ওগুলো মানে প্রদক্ষিণ করিয়ে বা দেখিয়ে, তো তারপর সেই তাপ একটু মাকে দিতে হয়। তার সাথে মায়ের বাহন, তাকে তো কোনোভাবেই বাদ দিলে চলে না, নাহলে সে বেচারি ভীষণ মনোকষ্টে ভুগবে, আর সে মনোকষ্টে ভুগলে মায়েরও ভালো লাগবে না। মা তো আগে নিজের সন্তানকে দেখে, তারপর নিজেরটা ভাবে। এটাই প্রত্যেক মায়ের কাজ। তো এবার আমি একটু দূর্বা দিয়ে যেমন আমি পারি সেরম করে একটু মায়ের বরণ করে নিচ্ছি। তো তোমরা যদি আমার এখানে কোনো ভুল ত্রুটি দেখো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমিও তাহলে যদি কিছু না জানি সেটা আমি একটু শিখে নেব তোমাদের কাছ থেকে। তো এবারে লক্ষ্মী পুজো সবটাই আমার দায়িত্ব, কারণ আমার স্ত্রী প্রাকৃতিক কারণবশত তিনি কিছুই করে উঠতে পারবেন না, সবটা আমাকেই করতে হবে। মানে আমি একই হাতে হচ্ছে ঠাকুর আনা, পুজো করা, জোগাড় করা, ভোগ রান্না করা, তারপর আবার প্রসাদ বিতরণ করা, সমস্ত কিছু একাই আমাকে করতে হবে। তবে আমার মেয়ে যতটা সম্ভব, সে তো মা লক্ষ্মীর জীবন্ত রূপ, সে যতটা সম্ভব আমাকে পেরেছে সাহায্য করেছে তার মতন করে, তো তাতে আমি খুব খুশি। অনেকটাই সে আমাকে সাহায্য করেছে। অ্যাটলিস্ট মানে পুজোর সমস্ত উপকরণ আমি যেমন যেমন করে বলেছি সেরকম করে সাজিয়ে দেওয়া, আমাকে টাইম টু টাইম সব কিছু এনে দেওয়া, সব কিছু সে করেছে। তো এরকমভাবে সন্তান যদি তার বাবাকে মাকে একটু সাহায্য করে তাহলে আর কোথাও কোনো অসুবিধা কষ্ট কিছু থাকে না, সব কাজটা সঠিকভাবে সুন্দরভাবে হয়ে যায়। তো মাকে একটু মিষ্টি মুখ করিয়ে নিলাম, মায়ের প্যাঁচাকেও একটু মিষ্টি মুখ করিয়ে নিলাম, একটু জলও খাইয়ে নিলাম। তো এবার মাকে আমি আমাদের একটুখানি দূরে একটা পুকুর আছে, সেখানে মায়ের এই পুরনো মূর্তি বিসর্জন করে আসবো।
তারপরে পূর্ণিমা পড়ার পর মায়ের যে নতুন মূর্তি প্রথমেই যেটা দেখলে সেই মূর্তি প্রতিষ্ঠা করে নেব। আমার প্রতিষ্ঠা করার প্রসেস তোমরা মোটামুটি যারা আমার ভিডিও দেখো সবাই জানো। একদম আমার মা সন্তোষীর মধ্যে ঠেকিয়ে প্রাণ সঞ্চার, চক্ষুদান সব কিছু আমি করে নিই। তো একটু মায়ের গালেও সিঁদুর লাগিয়ে দিলাম, হাতেও তাতেও একটু সিঁদুর দিয়ে দিচ্ছি, তো প্যাঁচাকেও একটু লাগিয়ে দিলাম। সব নিয়ে এই সামান্যভাবে একটু বরণ করে নিলাম। আমার করার পর আমার মেয়েও একটু করে নিয়েছে, অসুবিধা তো কিছু নেই, মেয়ে তো মায়েরই রূপ এবং মায়ের একশত শতনামে লেখাই আছে কন্যারূপে পিতৃগৃহে তিনি বাস করেন। তো এই দেখো আমার মেয়ে করে নিচ্ছে একটু বরণ, একটু মিষ্টি মুখ করিয়ে নিচ্ছে। ছোট মানুষ যেমন পারে, যেমন ওর শখ, একটু করুক। এরকমভাবে সেও যদি আধ্যাত্মিক পথে থাকে তাহলে আমার খুব ভালো লাগে। তো দেখো মায়ের বিদায় বেলা মাকে দেখতে কেমন লাগছে। একটু এরকম না করে দিলে বিদায় দেওয়া যায় না। তো এবার পূর্ণিমা পড়ে গেছে, তো আমি মায়ের এই নতুন মূর্তি তাকে একটু বরণ করে নিচ্ছি। তো এই বছর এই মূর্তি নতুন করে আমি আমাদের এখানকার পার্কাস রোডে গিয়ে আমাদের একটু মনের মতন করে করিয়েছি, যদিও কাঁচাই দিয়েছে, খুব একটা ভালো করে রং টং বা ফিনিশিং টাচ করে দেয়নি। তো মাকে আমি আমার এখানে ঘরে ছিল, আমার স্টুডেন্টের মা তৈরি করে দিয়েছিলেন আমার এই বেনারসির কাপড় দিয়ে ঘাগরা টাইপের, সেটাই মাকে পরিয়ে নিয়েছি। শাড়ির মতন কেউ বুঝতেই পারবে না যেটা শাড়ি না ঘাগরা। তো সেটা একটু মাকে পরিয়ে নিয়েছি। তার সাথে মায়ের ওড়না টোড়না টায়রা টিকলি সব কিছু কিনে এনে, শাঁখা পলা কিনে এনে মাকে একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মজার ব্যাপার হলো মায়ের দাম হচ্ছে 400 টাকা, মায়ের মূর্তির দাম, কিন্তু মায়ের সাজগোজের দাম হয়ে গেছে মায়ের মূর্তির থেকে বেশি, 500 টাকা। যাই হোক, সবই মায়ের, সব অর্থ সম্পদ সবই মায়ের। এটা গঙ্গা জলে গঙ্গা পুজো বলে লাভ নেই। তো যেভাবে পুরনো মাকে মোটামুটি বিদায় জানিয়েছিলাম, নতুন মাকে সেই একই প্রসেসে একটু আহ্বান করে নিলাম। শুধুমাত্র মিষ্টিটা তার মুখে ঠেকালাম না, বাকি সব কিছু ওই নতুন পুরনো মাকে যেভাবে করে নিয়েছিলাম বরণ, সেরকমভাবেই করে নিলাম নতুন মায়েরও বরণ। খুব বেশি ভালো আমি জানি না, মোটামুটি জানি। তো সেরকমভাবেই যা দেখে দেখে মোটামুটি আমি শিখেছি, তো সেভাবেই করে নিলাম সব কিছু। তো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আমার মাকে কেমন দেখতে হয়েছে। সত্যি কথা বলতে আমিই বলে দিচ্ছি, একদম ঘরের বউটির মতন দেখতে হয়েছে। লক্ষ্মী মানে লক্ষ্মী, ঘরের বউয়ের মতনই দেখতে হয়েছে, খুব সুন্দর, মানে নজর যেন না লেগে যায়।
তো এখানে সিঁদুর নিয়ে জাস্ট একটু টাচ করিয়ে দিলাম, খুব সাবধানে যেন মূর্তি বিকৃত না হয়ে যায়। তো দেখো মায়ের এই ক্লোজ রূপ, স্টিল পিকচার, খুব সুন্দর, ঠিক যেন একটা বাড়ির বউ যেন বসে আছে, নতুন কনে বউ যেন বসে আছে সেজে গুজে। এখানে এবার মায়ের আমি প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান সব কিছু এইভাবে যেমনভাবে আমি করি মা সন্তোষীর বুকে ঠেকিয়ে সেরকমভাবেই করে নিচ্ছি। আমার কাছে মা লক্ষ্মীর বা অন্য কোনো পুজোর একমাত্র গুপ্ত নবরাত্রি ছাড়া আলাদা করে কোনো ঘট বসে না। মা সন্তোষীর ঘটেই আমার সমস্ত দেবদেবীর পুজো হয়। শুধু নবরাত্রি যখন আমি করি, গুপ্ত নবরাত্রি, তখনই একটা মা দুর্গার আলাদা করে আমি ঘট বসাই, নাহলে আর ঘট আমি বসাই না। তো মায়ের প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান এভাবেই আমি করে নিই, মায়ের মধ্যে প্রাণের সঞ্চার করে নিই। এবার আমি মাকে আসনে বসাবো। এখানে আমি আলপনা টালপনা দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি যেমন পারি। তো এখানেই মাকে বসাবো, মায়ের পাশে শালগ্রাম শিলাকেও বসিয়ে নেবো। আর এখানে আমার মা লক্ষ্মীর আসন, এটা পিতলের মা লক্ষ্মী তো রয়েইছে, তাকেও আজকে স্নান টান করিয়ে একটু নতুন পোশাক পরিয়ে নিয়েছি। গতকাল আমার মেয়ের জন্মদিন ছিল, তো তার আগের দিন আমি সারা রাত, প্রায় সারা রাত বলবো না, অনেকটা রাত পর্যন্ত জেগে ঠাকুরঘর পরিষ্কার করেছি। তো এখানে মাকে সাজিয়ে নিয়েছি প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদানের পর, পদ্মফুল দিয়ে, রজনীগন্ধা মালা দিয়ে, পাশে মায়ের হাজব্যান্ড স্বয়ং নারায়ণ তাকে বসিয়ে নিয়েছি, গণেশকে বসিয়ে নিয়েছি, মায়ের এখানে পিতলের মূর্তি বসিয়ে নিয়েছি। সব নিয়ে মোটামুটি আমার ভোগ টোগ রান্না সব কিছু হয়ে গেছে। এখন সন্ধে প্রায় 7টা বাজে, 7:30টার সময় আমি পুজো করতে বসবো। তো সব আয়োজন আমার কমপ্লিট। এবার সব জিনিস মোটামুটি এনে এনে রাখবো। এরকম মায়ের ঘট, এই ঘটেই সব দেবদেবীর পুজো হয়। ঠাকুরঘরের সমস্ত দেবদেবীদের একবার তোমাদের আমি সব ভিডিওতেই দেখাই, তো এবার দেখিয়ে নিচ্ছি। তবে কমেন্টস আমি খুব একটা বেশি পাই না, কমই পাই। তো জোর তো আর মানুষকে করা যায় না ভিডিও দেখার জন্যে, যার ভাল লাগবে সে দেখবে, যার ইচ্ছা হবে সে দেখবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো দেখো মাকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো এখানে মাকে বরণ করে নেওয়ার জন্য আলতা, সিঁদুর, শাঁখা, লোহা, সিঁদুর, নতুন চেলি, জোর বস্ত্র যেটাকে বলা হয়, পৈতে, পান, সুপুরি, এগুলো সমস্ত কিছু মাকে আমি বরণ করে নেওয়ার জন্য বরণ পাত্র বানিয়েছি। এটা দিয়ে মাকে আমি বরণ করে নিয়েছি, নতুন মাকে। এখানে দুটো পদ্ম এনেছিলাম, একটা মাকে দিয়েছি আর একটা নারায়ণকে দিয়েছি, কারণ পদ্মের প্রচুর দাম। চাঁদমালাটাকে দেওয়া হয়নি, চাঁদমালাটাও দিয়ে দিয়েছি। ধানের ঝাড়িটা দেওয়া হয়নি, ওটাও দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে মাকে আমার অপূর্ব সুন্দর লাগছে। কানে গোলাপ গুঁজে দিয়েছে। এখানে কমলা মা আছেন, এনাকে আমি স্নান করাবো উইথ দক্ষিণাবর্ত শঙ্খ, কড়ি, হলুদ, তারপর হলদে কড়ি, লক্ষ্মী কড়ি যেটাকে বলা হয়, অর্থ সব কিছু দিয়ে এখানে মানে লক্ষ্মীর আরেকটি আসন আমার আছে। এখানে মা কমলাকে আমি স্নান করাবো নারায়ণের সাথে। তারপর স্নানের পরে যার যার আসনে তাকে বসিয়ে নেবো। তো এখানে দেখো স্নান করার পর আসনে বসিয়ে নেওয়া। যেখানে বিবিধ ভোগ রাগ দেখো, প্রথমে হচ্ছে অনেক রকমের মিষ্টি আমি আয়োজন করেছি মায়ের জন্য, সে সমস্ত মিষ্টি মাকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে নারায়ণা লক্ষ্মীরই থালা, এখানে শুধু জল, এখানে সাজা পান, তার সাথে হচ্ছে এখানে 5 রকমের ফল, গোটা ফলই দিয়েছি, তার সাথে একটু নারকোল দিয়েছি। এখানে হচ্ছে সমস্ত ড্রাই ফ্রুটস, তার সাথে একটু আমসত্ত্ব আর নারকোলও দিয়ে দিয়েছি। নারকোল তো এই পুজোর মেন উপাচার, তার সাথে মুরকি, আর এটা হচ্ছে নারকোলের জল, এটাও এই পুজোর মেন উপাচার। আর এখানে চিড়ে, মুরকি, চিনির নাড়ু, গুড়ের নাড়ু, নারকোল, পাটালি এসব কিছু দেওয়া হয়েছে। গুড়ের নাড়ু, চিনির নাড়ু আমার স্ত্রী মানে ঠিকঠাক থাকতে থাকতেই সব করে রেখেছিলেন শুক্রবার, সোমবারে পুজো শুক্রবার করা হয়েছে। মায়ের জন্য সাজা পানও দেওয়া হয়েছে। এখানে পঞ্চদেবতা বরণের জন্য 5টা মোকামও রাখা হয়েছে, পান, কলা, সুপুরি, পৈতে, 16 আনা পঞ্চদেবতার বরণের জন্যে। আর এখানে মায়ের ভোগ রাখ দেখো, লুচি, নাড়ু, বেগুন ভাজা, তার সাথে সিমুইয়ের পায়েস, ঝাল সুজি করে দিয়েছি আমি মাকে। হঠাৎ আমার মনে হলো মা তো সব জায়গায় মিষ্টি খাবে, একটু ঝাল সুজি করে দিই। ফুলকপি আলু তরকারি করেছি, তবে ফুলকপিটা একটু গলেই গেছে, তবে টেস্ট হয়েছিল অসাধারণ। তার সাথে আলু, ফুলকপি, বাদাম, কারি পাতা দিয়ে ভেজেছি, খুব সুন্দর খেতে হয়েছিল। সুজিও খেতে খুব সুন্দর হয়েছিল। মায়ের ইচ্ছা, মা আমার মধ্যে এসে সমস্ত কিছু আমাকে দিয়ে রান্না করিয়ে নিয়েছেন নিজের স্বাদ অনুযায়ী, সেইভাবেই দেওয়া হয়েছে। আর এই ভোগ হচ্ছে বাকি সমস্ত দেবদেবীদের জন্যে, তাদের জন্য একই ভোগ রয়েছে। আর এখানে তাদের জন্য ফল মিষ্টিও রয়েছে। তো সব কিছু নিয়ে এবার করে নেবো, আমি পুজোয় বসবো। সব আয়োজন আমার মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে। আমার কন্যা সমানে আমাকে সাহায্য করে যাচ্ছে, খুব সুন্দরভাবে, যেমনভাবে আমি বলছি সেইভাবেই আমায় সাহায্য করে যাচ্ছে। তো এখানে দেখো আমি নারায়ণকে এবং মা কমলাকে স্নান করিয়ে নিয়েছি একসাথে। এবার দুজনকে আমি মুছিয়ে পরিষ্কার করে যথাস্থানে তাদের বসিয়ে দেবো। আমার কাছে সবশুদ্ধ 5টি শালগ্রাম শিলা আছে। তো মা যে শালগ্রাম শিলাকে আমি মায়ের পাশে বসিয়েছি তাকে আর নামাইনি, অন্য আরেকটি শালগ্রাম শিলাকে স্নান করিয়েছি। তো এখানে আমার পুজো মোটামুটি কমপ্লিট। মায়ের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এবার পরে নেওয়া হবে পাঁচালি। তারপরে আমার মেয়ে পুষ্পাঞ্জলি দেবে, আমিও দেবো, তবে আমার স্ত্রী দিতে পারবেন না, উনি একটু দূরে বসেই শুধু ব্রত কথাটা শুনে নেবেন। তো এইভাবেই করলাম এবছরের কোজাগরীর মা লক্ষ্মীর পুজো। রাত্রিবেলা একটি বাতি জেলে রাখবো আমাদের বারান্দাতে, যেটা জেলে রাখতে হয়, বলা হয় কে জাগরে, সেটাই হচ্ছে কোজাগরী পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য। এবার আরতি করে নেব। তবে লক্ষ্মী পুজোর দিন সারাদিন আমাদের ঘন্টা একদমই বাজানো হয় না।
আমি এখানে ইউটিউবে ইয়ে চালিয়ে দেবো, ওটার নামটা কী বলে, কনকধারা স্তোত্র দিয়ে আমি মায়ের আরতি করে নেবো। আর এখানে লক্ষ্মীর পাঁচালি থেকে পড়ে নিতে হবে মায়ের পাঁচালি, বিশেষ করে এই জগৎ শেঠের কাহিনী আশ্বিন মাসের যেটা মেন। এখানে দেখো নারায়ণ একদম ফুলে টুলে ঢাকা পড়ে গেছেন, ওনাকে এখানেই বসিয়েছি একটা থালাতে, কারণ সব কিছু উপাচার নিবেদন করার আগে বলতে হয় এতদিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ বলে তার কাছে নিবেদন করা হয়। ওখানে দেখো আমার শালগ্রাম শিলা কয়েকজন রয়েছেন, আর আরেকজন মেন তিনি তো এখানে মায়ের পাশে বসে আছেন, ওনাকে ওখান থেকে নামাইনি। মায়ের প্রিয় গাছকৌটো মায়ের কাছে দেওয়া আছে, গাছকৌটো মায়ের খুব প্রিয়, কড়ি গাছকৌটো, তারপর হচ্ছে কুনকে, মানে যার মধ্যে ধান টান দেওয়া হয়, অনেকে ওটাকে কাঁটাও বলে। মা সবার ভালো করুক, মঙ্গল করুক, এই বলেই এই ভিডিও এখানে আমি শেষ করছি। সবাই ভালো থাকবে, সবাই আনন্দে থাকবে, মা লক্ষ্মী কৃপা করুণা সবার উপরেই বর্ষিত হোক, এই আমার প্রার্থনা রইল মায়ের শ্রীচরণে। মা সবাইকে যেন ঠিকঠাক রাখে, আনন্দে রাখে। জয় মা লক্ষ্মী। সবাই ভালো থেকো।